না, বৃষ্টি আসার আর সময় পেল না। আচমকা অমন বৃষ্টি শুরু হয়ে যাবে কে জানতো। মনে তো হচ্ছে এই বাড়িটাই। একেই বর্ষাকাল, তার উপর রাত বিরেতে কাজের জন্য এত দূর এলাম, এটাই শেষ বাড়ি। চিঠিখানা দিয়ে শিগগিরই বাড়ি ফিরতে হবে, নচেত গিন্নি পিঠে লাঠি ভাঙবে আজ আমার উপর। কিন্তু এই বাড়িতে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। সামনে এগিয়ে দেখি তো। এই শুনছেন? কি চাই? আগে এ বাড়ির একখানা চিঠি এসেছিল সরস্বতী মজুমদারের নামে। উনি কি এখানেই থাকেন? থাকেন, দিয়ে আসুন চিঠি। আজ্ঞে। শোনো রবি, আজই প্রথম পোস্টমাস্টারের কাজে ঢুকলে, নিয়মগুলো সব বুঝে নাও। সব চিঠি ডান পাশের আলমারিতে থাকে, আর যে সব চিঠি যেদিন বিলি করতে হবে সেই সব চিঠি নিয়ে বাম পাশের আলমারিতে রাখবে, আর নতুন করে যে সব চিঠি আসবে সেগুলো টেবিলে। বুঝতে পেরেছ? হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এত সময় বললাম কি কি করবে, কিন্তু এবারে যা বলবো সেটা করবে না, মানে যে কোনো মূল্যে সেই কাজ করাই যাবে না। কি কি বিপুলবাবু? আমাদের এখানে যত চিঠি আসে সেই সব দিনের বেলা, যদি কখনো দেখো রাতে চিঠি এসেছে তাহলে সেটা নেবে না। ভুল করেও রাতের কোনো চিঠি নেবে না। কিন্তু কেন? কেউ বিপদে পড়ে চিঠি তো দিতে আসতে পারে। তবুও নেবে না, বুঝতে পারলে? আচ্ছা বেশ, বুঝতে পেরেছি। আচ্ছা কাজ করো তবে, আজই তোমার প্রথম দিন, রাত হয়ে গেছে তাই বেশি সময় থেকো না, চলে যেও। হাতের কাজটা সামলে নিয়ে আমি বেরিয়ে যাব। আচ্ছা বেশ, আমি তবে বেরিয়ে যাচ্ছি, কাল দেখা হচ্ছে। বেশ। এ কি, এত রাতে আবার কে এলো? কি ব্যাপার, কি চাই? একখানা চিঠি পাঠাতে হবে পোস্টমাস্টার বাবু। এত রাতে? আগে কি করছিলেন মশাই?
বড্ড বিপদে পড়ে এসেছি, চিঠিটা আজকে রাতের মধ্যেই পৌঁছে দিতে হবে। যতই বিপদে পড়ুন না কেন, এত রাতে চিঠি নেওয়া যাবে না, কাল সকালে আসবেন। দয়া করুন স্যার, আজকের মধ্যে চিঠিখানা পৌঁছে না দিতে পারলে যে জীবন মরণ নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। কিছু একটা করুন বাবু। দেখুন মশাই, আমি এখানে চাকরি করি, নতুন চাকরি তাও আবার। স্পষ্ট করে নিষেধ করা হয়েছে রাতে কোনো চিঠি যেন আমি গ্রহণ না করি, বুঝতে পারলেন? এবার যান। মরে যাবে স্যার, এই চিঠিটা না পৌঁছাতে পারলে আমার আমার মাটা মরে যাবে। আমি আপনার পায়ে পড়ছি, যে করে হোক চিঠিটা পৌঁছে দিন। আরে পা ছাড়ুন, ছাড়ুন মশাই, কি করছেনটা কি? আচ্ছা ঠিক আছে, পৌঁছে দেব, এবার ছাড়ুন তো। এই নিন। এ কি, এটা কেমন চিঠি? দেখে তো মনে হচ্ছে খুব পুরনো দিনের কাগজে লেখা। চিঠিটাও কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আজকাল এসব কাগজে কেউ লেখে নাকি? চিঠিখানা দেখে তো মনে হচ্ছে দু গ্রাম পরে বাড়ি, যেতে যেতে মাঝরাত হয়ে যাবে। কিন্তু কি আর করার, যত তাড়াতাড়ি সম্ভব চিঠি পৌঁছে দিয়ে বাড়ি পৌঁছাতে হবে। কাল আবার অফিসে আসতে হবে, দেরি না করে আমি বরং বেরিয়ে পড়ি। আজ শীতটা একটু বেশি জাঁকিয়ে পড়েছে দেখছি, ভেতরের অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠছে এই শীতে। নতুন কাজ, এই কাজ টিকিয়ে রাখতে হলে বেশ পরিশ্রমও করতে হবে। তবে আমি ভাবছি কাল যখন বিপুলবাবু জানবে আমি রাতে চিঠি নিয়েছি তখন কি বলবে? সে যাই বলুক, বেচারা লোকটার মুখ দেখে মনে হচ্ছিল বেশ বিপদে পড়েছে। মানুষ হিসেবে এতটুকু তো সাহায্য করতেই পারি। এ কি, কে আপনি? এভাবে সাইকেল থামালেন কেন?
ওদিকে যেও না, বিপদে পড়বে, যেও না।
কোথায় যাব না, কিসের বিপদ?
ঘোর বিপদ। আমার স্বামী হরিহর বিপদে পড়েছিল, আমিও বিপদে পড়েছিলাম। যেও না, যেও না, যেও না।
কি বলছেন এসব? হ্যাঁ, কিসের বিপদ? পাগল নাকি আপনি?
পাগল আমি, আমি, আমি পাগল। যা, যাও, যাও, যাও এখান থেকে, চলে যাও, চলে যাও এখান থেকে, মারা পড়বে, মারা পড়বে।
সরে যান আমার সামনে থেকে, আমি আমার কাজে যাচ্ছিলাম, শুধু শুধু দেরি করিয়ে দিল। কী সব লোকের পাল্লায় পড়ি যে আজকাল, মনে হয় পাগল। উল্টোপাল্টা বলে কথাটা সময় নষ্ট করে দিল। এদিকে রাতও অনেক হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব চিঠি পৌঁছে দিয়ে আসতে হবে। কুয়াশায় খুব একটা দূরও দেখা যাচ্ছে না।
ঠিকানা অনুযায়ী এখানেই তো হওয়ার কথা। বাড়িটা দেখে তো খুবই পুরনো মনে হচ্ছে। মানুষজন আছে কিনা তাও বুঝতে পারছি না। চারপাশটা কি অন্ধকার। এ বাড়ির ভিতরে যাওয়া কি ঠিক হবে? চিঠি যখন দিতে হবে তখন তো বাড়ির ভেতরেই যেতে হবে। গ্রামটাও কেমন যেন, ঢোকার সময় কেমন একটা অদ্ভুত অদ্ভুত অনুভূতি হচ্ছিল। দেরি না করে বরং বাড়ির ভিতরে গিয়ে কাউকে ডাকি। হয়তো সবাই এত রাতে ঘুমিয়ে আছে। শুনছেন ভাই, বলছি এটা কি সরস্বতী মজুমদারের বাড়ি? একটা চিঠি ছিল, জরুরি ভিত্তিতে চিঠিটা দিতে বলা হয়েছে। সরস্বতী মজুমদার কি এখানে থাকেন? থাকেন, ভেতরে আসুন, দিয়ে আসুন। আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, এ কি কাণ্ড! হে একেই বোধ হয় বলে বইয়ের উপরে পাতা থেকে ভেতরে লেখা বোঝা যায় না। বাইরে একদম ভূতের মতো বাড়ি মনে হচ্ছিল, ভেতর তো একদম উল্টো। বাড়ি তো দেখে নতুনই মনে হচ্ছে। কেউ আছেন? সরস্বতী মজুমদার বলে কেউ আছেন? চিঠি এসেছে। এ কি, কারো কোনো সাড়া শব্দ নেই। লোকটা তো বলল ভিতরেই আছে। এ কি, সামনের দরজাটা আপনা আপনি খুলে গেল কি করে? ওই ঘরে কি আছে সরস্বতী মজুমদার? গিয়ে দেখি। কেউ আছেন? চিঠি এসেছে।
কে?
আমি রবি, পোস্টমাস্টার, চিঠি বিলি করি। সরস্বতী মজুমদারের নামে একটা চিঠি এসেছে। আপনি কি সরস্বতী মজুমদার?
চিঠি? ও হ্যাঁ, আমি সরস্বতী মজুমদার। কার চিঠি এসেছে বাবা?
আমি ঠিক জানি না। আপনি চিঠিটা রাখুন, আমি চলে যাচ্ছি।
যেও না বাবা, দাঁড়াও, আমি চোখে দেখতে পাইনে, লেখাপড়াও পারিনে, চিঠিটা একটু পড়ে দিয়ে যাবে?
আমার দেরি হয়ে যাচ্ছে মা, আপনি বরং বাইরে ওই লোকটাকে দিয়ে পড়িয়ে নিন।
কে? জগাই? ওর কথা আর বলো না বাবা, গাঁয়ের মানুষ, ও কি করে পড়বে? তুমি একটু কষ্ট করে পড়ে দিয়ে যাও না বাবা, খুব উপকার হয়।
আচ্ছা বেশ, যদিও অন্য কারো চিঠি পড়া উচিত নয়, তবে আপনি যখন এত করে বলছেন তখন পড়ছি। আমি শহরে পৌঁছে গেছি মা। ওই নারায়ণ আমার পিছনে ভয়ানক কিছু লোক লাগিয়ে দিয়েছে। ওরা আমাকে পেলেই মেরে ফেলবে। আমি কোনো মতে এখানে লুকিয়ে বেড়াচ্ছি। তোমার চুরি করার সমস্ত গয়না আমি বিক্রির জন্য ব্যবস্থা করেছিলাম, কিন্তু একটা অঘটন ঘটে গেছে।
গয়নাগুলো যে কিনবে বলেছিল সে সব মিলিয়ে দশ হাজার টাকা দিতে চেয়েছিল, কিন্তু যে লোকটা এক নম্বরের ধাপ্পাবাজ সেটা আমি বুঝতে পারিনি। আমি বিশ্বাস করে সব গয়না দিয়েছিলাম তাকে, আর সেই সুযোগ নিয়ে সে টাকা না দিয়ে পালিয়েছে। এদিকে নারায়ণ চ্যাটার্জির লোকেরা আমায় হন্য হয়ে খুঁজেই চলেছে মেরে ফেলার জন্য। ওই নারায়ণ চ্যাটার্জির বাড়িতে থাকলে ওরা তোমাকেও মেরে ফেলবে। ওরা জেনে গেছে যে তুমি নিজে গয়নাগুলো চুরি করে আমাকে দিয়ে শহরে বিক্রি করতে পাঠিয়েছ। আমি যত তাড়াতাড়ি সম্ভব গ্রামে এসে লুকিয়ে তোমাকে নিয়ে পালিয়ে যাব অন্য গ্রামে। এখানে থাকলে ওরা তোমাকে আর আমাকে দুজনকেই চুরির দায় মেরে ফেলবে। ইতি তোমার খোকা কার্তিক।
মরা মানুষকে আর কতবার মারবে?
মানে কি বলছেন এসব?
একবার তো বন্যায় মরেই গেছিলুম, ওই নারায়ণ আবার মারবে কেমন করে?
কি মারা গেছে মানে? এ কি, এটা তো উনিশশো আটাশি সালের চিঠি, কিন্তু এখন তো দু হাজার দশ সাল, তার মানে এটা বাইশ বছর আগের চিঠি। কিন্তু এ কি করে সম্ভব? লোকটা তো বলেছিল।
ঠিক বলেছ বাবা, বাইশ বছর ধরে একটাই চিঠি বারবার আমার কাছে আমার ছেলে পাঠায়। আমার ছেলে তো জানেই না যে বাইশ বছর আগেই তার মা চলে গেছে। জানবে কি করে বলো? তখন বন্যায় আমরা সবাই মারা গেছিলাম। লেখাপড়া করে চিঠি লিখতে আমি পারি নে, তাই তখন ছেলেটাকেও জানাতে পারিনি।
এ কি করে সম্ভব? এ কি হচ্ছে? আপনার চেহারা এরকম হয়ে যাচ্ছে কি করে? আমি কি ভুল দেখছি? এসবের মানে কি? হ্যাঁ ভগবান, কোন বিপদে বললাম? বাঁচাও বাঁচাও, কে আছে বাঁচাও। হ্যাঁ, কেন যে মরতে এখানে আসতে গেলাম। ভগবান এই যাত্রায় বাঁচিয়ে দাও, যে করেই হোক এই বিপদ থেকে আমাকে বেরোতেই হবে। কিন্তু কি করে? ওই তো একটা জানালা, যদি কোনোভাবে ওই জানালা দিয়ে বেরিয়ে যেতে পারি তাহলে আমাকে আর কেউ ধরতে পারবে না। আমার বাজার একটা সম্ভাবনা আছে, আমাকে যে করেই হোক ওই জানালা দিয়ে বেরোতে হবে।
কিরে, ভয় পেলি নাকি? কতদিন কচি নরম তুলতুলে মাংস খাইনি। কি স্বাদ! তোর আগে যেই ছোকরাটা এসেছিল, কি তুলতুলে, উম টকবগে গরম রক্ত। আ কিছুদিন পর অবশ্য খুঁজতে খুঁজতে ওর বউটাও এসেছিল, ওটাকেও খেয়েছি।
আয় আয়, তোকেও একটু চেখে দেখি তোর স্বাদ কেমন হয়।
না না, তোমার পেটে যাবো না, কখনো না।
এই কোথায় যাচ্ছিস? থাম থাম কইছি, থাম থাম, এই জগাই, ধর ওটাকে।
যাই হোক, বাইরে বেরোতে পারলাম। আর এক মুহূর্ত এখানে নয়, এক্ষুনি কোথাও একটা চলে যেতে হবে। হ্যাঁ, ওইদিকে মনে হচ্ছে অনেক ঘর বাড়ি আছে, মানুষ পাওয়া যেতে পারে, ওইদিকেই যাই। এখানে থাকলে বুড়ি আর ওই পাহারাদার মিলে আমাকে সাবার করে ফেলবে। ওই তো একটা একটা বাড়ি দেখা যাচ্ছে, শিগগিরই ওখানে গিয়ে কাউকে ডাকতে হবে। আজকের রাতটা পার করতে হবে। কি কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? দয়া করে শিগগিরই বের হন, আমাকে সাহায্য করুন। কে তুমি? এখানে কি করছো?
এত রাতে এখানে কিভাবে এলে?
বাঁচান, মেরে ফেলবে ওই বুড়ি আমাকে, বাঁচান। হুম, বুঝতে পেরেছি সব। শিগগিরই ঘরের ভেতরে আসো, বাঁচতে চাইলে এক্ষুনি এসো। ওই বুড়ি আর চেলা জগাই একবার টের পেলে নির্ঘাত তুলে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, চলুন। এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
তা বাছা, এখানে এসেছিলে কেন মরতে?
চিঠি দিতে এসেছিলাম, জানতাম না এখানে এসে এরকম বিপদে পড়ব।
বলি, বন্যার কথা শোনোনি? ওই ঠিকানায় যারা থাকতো সবাই মারা গিয়েছিল।
আমি এসব কিছুই জানতাম না। আমি নতুন কাজ শুরু করেছি আজ। ওই বুড়ির নামে যে চিঠিটা এসেছিল সেখানে লেখা ছিল কোনো গয়না চুরির কথা, আর কী সব লেখা ছিল? নারায়ণ চ্যাটার্জির কথা লেখা ছিল। হ্যাঁ, ওইরকম একটা নাম ছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না কে এই নারায়ণ চ্যাটার্জি। নারায়ণ চ্যাটার্জি হল ওই গায়ের জমিদার, আর ওই বুড়ি ছিল সেই নারায়ণ চ্যাটার্জির বাড়ির কাজের লোক। বহু বছর কাজ করে বিশ্বাস অর্জন করেছিল সবার। ওর ছেলে কার্তিককে নিয়ে বুড়ি ওই বাড়িতেই থাকত। একদিন নারায়ণের মেয়ের বিয়ে ঠিক হয় পাশের গায়ের জমিদারের ছেলের সাথে। ছেলের বাড়ির লোকেরা গা ভর্তি গয়না পাঠিয়েছিল মেয়ের জন্য। বিয়েতে এসে সব গয়না পরানোর কথা ছিল। তার মানে সেই গয়না চুরির কথাই বলা হচ্ছিল। বুড়ি সেই গয়না চুরি করেছিল? হ্যাঁ, একদিন ঘরে কেউ না থাকায় সুযোগ করে ওই কুচুটে বুড়ি সব গয়না চুরি করে নিয়ে তার ছেলে কার্তিককে দিয়ে দেয়। আর কার্তিক সেই সব গয়না নিয়ে শহরে পালিয়ে যায়।
সেসব গয়না না পাওয়ার কারণে বিয়ে ভেঙে যায়। এরপরে কষ্টে বিয়ের দিন রাতেই সেই বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে নারায়ণ চ্যাটার্জির মেয়ে কণিকা। এরপর সব জানাজানি হলে নারায়ণ লোক পাঠিয়ে বুড়ির ছেলেকে ধরার চেষ্টা করে, আর অন্যদিকে বিপদে পড়বে ভেবে শয়তান বুড়ি খাবারে বিষ দিয়ে নারায়ণ আর তার স্ত্রী নির্মলাকে হত্যা করে। কারণ তারা জেনে গিয়েছিল ওই বুড়ি চালাকি করে গয়না চুরি করে নিজের ছেলেকে দিয়ে সেসব পাচার করেছে।
কিন্তু সেসব গয়না ওরাও পায়নি সেটা জানেন? মানে কিভাবে জানলে তুমি এই কথা? চিঠিটা যখন পড়ছিলাম তখন সেখানে লেখা ছিল যে ওই ছেলেটা গয়না বিক্রি করার জন্য যাকে দিয়েছিল সে টাকা না দিয়ে গয়না নিয়ে পালিয়ে গিয়েছে। সত্যি সত্যি বলছো তুমি? আমার যে কি খুশি লাগছে।
দেখেছ, ধর্মের কল বাতাসে নড়ে। ওরা যেই গয়নার জন্য এত কিছু করলো, শেষ পর্যন্ত সেটা ওদের কপালেও জোটেনি।
কিন্তু সেই কন্যার জন্যই তো আমার মেয়েটা, ও তো শেষ হয়ে গেছিল, আমাদের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছিল। কি কি বলছেন আপনারা? আপনাদের মেয়ে মানে? হ্যাঁ, আমাদের মেয়ে। আমি নারায়ণ চ্যাটার্জি। তার মানে আপনারাও?
হ্যাঁ, আমরাও আত্মা।
আপনার আপনারা মানুষ না, আপনারাও আত্মা। হ্যাঁ, আমি কোথায় এসে বললাম? হ্যাঁ, বিপদ থেকে বাসে গিয়ে আরেক বিপদে এসে বললাম। তুমি ভয় পেও না বাবা, আমরা তোমার কোনো ক্ষতি করব না। ওই বুড়ি আমাদের মেরে ফেলার পর আমরা এখানে এই গ্রামে অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়াতাম। তারপর উনিশশো আটাশি সালের ভয়ানক বন্যায় এই গ্রামের প্রত্যেকটা পরিবার মারা যায়, ওই বুড়িও মারা যায়। ওর ছেলের কি হয়েছিল সেটা জানি না, তবে সেই গয়না দিয়ে যে ওরা কোনো লাভ করতে পারেনি সেটা জেনে ভালো লাগছে। বাইরে তাকিয়ে দেখো, ভোরের আলো ফুটে উঠতে চলেছে। আমরা আলোতে বেশিক্ষণ থাকতে পারি না, তাই চলে যাচ্ছি। ভোরের আলো ফোটার পর তুমিও চলে যেও, তখন আর কোনো বিপদ হবে না। হুম, বুঝলাম। তোমাকে কতবার নিষেধ করেছিলাম রাতের বেলা কোনো চিঠি তুমি নেবে না, তবুও তুমি আমার কথা শুনলেই না।
হ্যাঁ, অনেক বড় ভুল হয়ে গেছে বিমলবাবু। লোকটা এমনভাবে হাতে পায়ে ধরছিল যে আমি অনুরোধটা আর ফেলতে পারলাম না। আমি এখানে পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করছি। তুমি ভয় পাবে তাই তোমাকে বলা হয়নি। যে ছেলেটাকে তুমি দেখেছো সেই ছেলেটার নাম কার্তিক। অনেক বছর আগে অর্থাৎ উনিশশো আটাশি সালের বন্যা হয়েছিল, তখন কিছুদিন আগে এই ছেলেটা এখানে এসেছিল এই চিঠিটা দিতে। কিন্তু দুঃখের বিষয়, ছেলেটা চিঠি দিয়ে যাওয়ার সময় এখানেই রাস্তায় ওকে ধরে কয়েকজন মেরে ফেলে। সম্ভবত তোমার বলা সেই নারায়ণ চ্যাটার্জির লোকেরাই ওকে খুঁজে পেয়ে মেরে ফেলেছিল। এরপর থেকে প্রতি বছর ঠিক একই দিনে ওই ছেলেটা এখানে আসে, ওর মায়ের জন্য চিঠি দিয়ে যায়। ছেলেটা কোনোদিনও জানতে পারেনি যে চিঠি পৌঁছানোর আগেই তার মা সহ গ্রামের সবাই বন্যায় মারা গেছে।